বি এল ও-র কর্তব্য। ভোরের আলো ফোটার আগেই কাজের টানে বেরোই পথে, ভোটার তালিকা হাতে নিয়ে চলি গ্রাম হতে পথে। ঘরে ঘরে যাই, দুয়ারে দুয়ারে সবার তথ্য সংগ্রহ করি। আগে ছিল না এমন কাজ, আজ এ দায়িত্ব সঁপি। অসুস্থ শরীর, ক্লান্ত মন, কখনো বা রোদ, কখনো বর্ষণ, তবুও তো থামি না আমি, দেশের কাজে হয়েছি ব্রতী। কেউ বোঝে, কেউ বা বোঝে না আমার কাজের গভীরতা, তবুও তো থামি না আমি, গণতন্ত্রের প্রতি আমার সার্থকতা। আমি বিএলও, আমি ডিউটি করি, দেশের কাজে নিজেকে সঁপি। গণতন্ত্রের প্রতি আমার এই কাজ, আমার গর্ব, আমার পরিচয়। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।